আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এসেছি আনন্দ জুয়েলার্সে লো বাজেটে ব্রাইডাল সেট দেখানোর জন্য। স্বর্ণের দাম তো বেড়েছে আপনারা সকলে জানেনই, কিন্তু তাই বলে যে স্বর্ণ পরা যাবে না তা না। লো বাজেটের মধ্যেও যে আপনি একটা হচ্ছে সুন্দর মানে কি বলে ব্রাইডাল সেট পেতে পারেন তা হচ্ছে আমরা দেখাবো। আর আছে আমাদের হেল্প করছে আমাদের প্রিয় সজীব ভাইয়া। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজ ভাইয়া হচ্ছে কি টাইপের ব্রাইডাল সেট দেখতে যাচ্ছি?
আজকে হ্যাঁ, এটা হচ্ছে সীতাহার বলে, সীতাহার থাকবে আর কন্ডচিক থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সীতাহার।
হ্যাঁ, বউ সাজলে যেন মানে পুরোপুরি সেটটা যেন সুন্দর লাগে, না হলে নাই, এরকম একটা সেট আমি দেখাবো।
আচ্ছা,
এগুলো এগুলো নিলে বাকিটা লাগবে না, আপাতত সব কাজ চলবে।
তো আমরা যেহেতু লো বাজেট দেখছি, কত টাকার মধ্যে একটা কমপ্লিট সেট হতে পারে?
এটা হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, চার লক্ষ আশি হাজার। আচ্ছা, একটা কথা বলি আপুরা, পুরো একটা সেট যদি পিওর স্বর্ণের চান, সলিড যেটা গোল্ড বলে, এই টাকাটা পড়বে।
জি
আর এটা কিন্তু এখন কম, কারণ স্বর্ণের দাম যেহেতু বেড়েছে, তো আপনাদের বুঝতে হবে যে এটাই হচ্ছে লো বাজেট। কারণ যারা ফুল সেট চান তাদের কিন্তু এইটাই করতে পারে। আপনারা যদি হ্যাঁ একদম লো বাজেট চান, একটা সীতাহার নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কম বাজেটের মধ্যে হয়ে যাচ্ছে। কিন্তু ফুল বাজেট দেখতে হলে যে এটাই লাগছে আর কি। মানে অনেকে কমেন্ট করেন যে আপু এত টাকা কিন্তু কম বলছেন, কিন্তু ফুল বাজেট ফুল নিলে তো আপুরা টাকা পড়বেই, কারণ এটা গোল্ড।
এই যে হ্যাঁ, এই যে আমি আপুদের বা এক্সট্রা করে দেখাই, এই কেউ যদি চায় যে বাজেট হচ্ছে কম, হ্যাঁ কন্ডচিক চায়, এই কন্ডচিকটা বাদ দিয়েও হিসাব করে বলে যে এই শুধু হারটা হচ্ছে আড়াই ভরি, একটু বেশি হয়, আড়াই ভরি মনে করেন, ধরেন আড়াই ভরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হুম, আর এই যে কানের দুলটা আছেন, শুধু কানের দুলটা আপনি কিনতে পারবেন আমাদের থেকে, বিক্রি করব আমরা আলাদা করে, আলাদা সীতাহারও বিক্রি করব, আলাদা করে এই কানের দুলও বিক্রি করব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন হচ্ছে এই কানের দুলটা হচ্ছে এক ভরির মধ্যে, আর সীতাহারটা হচ্ছে আড়াই ভরির মধ্যে।
হুম হুম,
আর এই যে আংটি, এটার সাথে ম্যাচিং করে এই ফিঙ্গার রিংটা, এটা হচ্ছে বারো আনা। হুম, আর এই কণ্ঠচিকটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, মানে দুই ভরি থেকে একটু কম আছে এটা।
আচ্ছা, হুম
আর এই বালা হচ্ছে, অনেকে যদি বালা চান, এটা হচ্ছে এক ভরির মধ্যে বালাটা, এক ভরি এক আনা বালাটার ওয়েট।
হুম, আচ্ছা,
হুম, আর এই যে মান্তাসা, অনেক সময় যে মান্তাসাটা হচ্ছে কি, যে ই লাগে, মান্তাসাটা হচ্ছে এই যে ছোট বড় করার সিস্টেম আছে, হ্যাঁ এই সিস্টেম।
হুম হুম
তো এটার দাম হচ্ছে আপনার তেরো আনা ওয়েট আছে। হ্যাঁ, আগে ওজনগুলো আমি হিসাব করে দেবো কোনটা কত দাম।
হুম,
হ্যাঁ, এটা হলো কথা।
আচ্ছা
এখন আমি বলি হারের, হারের ব্যাপারটা বলি, হারটার দাম কত আসে?
আচ্ছা, এইটা হচ্ছে কত ক্যারেটের?
এটা টোয়েন্টি ওয়ান,
আচ্ছা, টোয়েন্টি ওয়ানের বর্তমান মূল্য কত?
আটান্ন হাজার টাকা ভরি, আটান্ন হাজার আঠাশ টাকা, মানে এটা ভরি, এটা হচ্ছে পারফেক্ট বর্তমান, বর্তমান।
আচ্ছা আচ্ছা, বর্তমান বর্তমান, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আড়াই ভরি শুধু সীতাহারটা, এই যে সীতাহারটা, এই যে এটা, হ্যাঁ এখানে সীতাহারের দামটা আসবে হচ্ছে উম শুধু সীতাহার হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, শুধু সীতাহারটা।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর কানের দুলটা বলে দিই, কানের দুলটা কত আসবে। হুম, কানের দুলটা হচ্ছে কানের দুলটা আসবে ষাট হাজার টাকা,
কানের দুলটা আসবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। হ্যাঁ, আর হচ্ছে এই যে একটা কন্টো চিক যেটা, হুম, আমি বলছিলাম দুই ভরি থেকে একটু কম যেটা, হুম, এটা হচ্ছে দাম আসবে হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম আসবে এটা, শুধু কণ্ঠচিকটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওজন কত আছে?
হুম, আর এই ফিঙ্গার ওজন হচ্ছে, ওজনটা হ্যাঁ বলে দিই, ওজনটা বললো আপনাদের সুবিধা হবে। কণ্ঠচিকের যে ওজনটা, এটা ওজনটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা কণ্ঠচিক।
এক ভরি চোদ্দ আনা। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর এই এখানে ফিঙ্গারিংটা হচ্ছে বারো আনার মধ্যে, বারো আনা ওয়েট অনুযায়ী দাম আসবে হচ্ছে জি আটচল্লিশ হাজার টাকা দাম আসবে শুধু ফিঙ্গারিংটা।
আটচল্লিশ হাজার টাকা দাম আসবে।
হুম, এটা আবার কি ফিঙ্গারিংটা আবার ছোট বড় করার সিস্টেম আছে, অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার ফিঙ্গার রিং এর আপনার হচ্ছে ছোট বড় করতে পারবেন।
জি, আর এই যে বালাটা, বালাটা অনেকে চায় না যে, যে বালা চাচ্ছে যে হ্যাঁ চুরি, এখন এই বালাটা হচ্ছে দাম হচ্ছে সেটা এটা বলে দিই ওজনটা কতটুকু আছে।
জি,
ওয়েট হচ্ছে এক ভরি তিন রত্তি আছে। হুম, তিন রত্তি।
এক ভরি তিন রতি।
হ্যাঁ, এটার দাম আসবে হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু ফাঁপা যে মানে বালাগুলো, এর মধ্যে হচ্ছে আপনার যখন কিনবেন তখন এর তারা হচ্ছে আচ্ছা পিওর সলিড বালা।
হ্যাঁ, হুম, পিওর সলিডের বালা এটা।
আচ্ছা, তো আমরা কিন্তু কিছু সলিড বালার কালেকশনও দেখবো ভাইয়াদের মানে সব থেকে।
হুম, হ্যাঁ অবশ্যই, জি জি। আর এখন আমি বলছি একটা একটা করে দাম মানে বলেছি আপনাদেরকে, হ্যাঁ, আর কিছু জানতে চাইলে আপুর কমেন্টে সবকিছু জানাবেন কোনটা জানতে চান।
আচ্ছা, হ্যাঁ, আর সজীব ভাইয়া কিন্তু কমেন্টের রিপ্লাই দেন, আর ভাইয়ের চ্যানেলটা কিন্তু ওইটাই। আপনারা যখন দেখবেন যে আনন্দ জুয়েলার্সের কোনো ভিডিওর হচ্ছে ভিডিও হচ্ছে
আসেন, সমস্যা নেই। এই যে আসেন, এই যে একটা আপু, এই আপু কিন্তু খুব আমাদের কাছের মানে আপু, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আংটি নিব। আমার ভিডিওর দরকার নাই।
আচ্ছা, এই হলো কথা। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে আমি কিছুই দেখাই, হ্যাঁ, তো এখন ঘটনা এই পুরো সেটটার দাম আসবে হচ্ছে কত, চার লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, চার লক্ষ আশি হাজার টাকা।
হুম, পুরো সেটটা।
তো আমি যা বলছিলাম তা হচ্ছে যে ভাইয়া কিন্তু যদি কোনো প্রশ্ন থাকে আপনারা ভাইয়াকে কমেন্ট করতে পারেন আমার চ্যানেলে, তখন ভাইয়া কিন্তু ভাইয়ার চ্যানেল থেকে সেটা রিপ্লাই দিয়ে দিবে।
হুম হুম,
আর আপনারা কিন্তু ওখানে ক্লিক করলেই ভাইয়ার চ্যানেলটাতে চলে যাবেন, তখন চট করে হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন আর বেল আইকনে অবশ্যই ক্লিক করে নেবেন।
হ্যাঁ জি জি। এখন আরেকটা হচ্ছে যে সংক্ষেপে আরেকটা বলছি, ফুল যে ওয়েটটা মোট মানে সব ওজনটা হচ্ছে এই সেটটা হচ্ছে এই যে মান্তাসা পাচ্ছেন, সীতাহার, আংটি, দুল, কানে বালা, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আইটেম হচ্ছে, ছয়টা হলো চার লক্ষ আশি হাজার টাকা লাগবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা মোট ওজন হচ্ছে সাত ভরি চোদ্দ আনা,
সাত ভরি চোদ্দ আনা। তো বর্তমান মূল্য অনুযায়ী আপনারা জানলেন লো বাজেটের মধ্যে একটা ব্রাইডাল কমপ্লিট সেট।
সাত ভরি। জি জি,
তো আপনারা যদি আরো কিছু সেট দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আনন্দ জুয়েলার্সে কিন্তু চলে আসবেন।
আসবেন, হ্যাঁ আমাদের এখানে আসলে অনেক কিছু ডিজাইন আছে।
আমি হচ্ছে দোকানের কার্ডটা এখন দেখিয়ে দিব।
জি জি, এই কার্ডটার মধ্যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের তিনটা শাখা আছে, তিনটা শাখার মধ্যে আমরা এখন বর্তমানে অবস্থান করছি হলো ওই যে হটলাইন হচ্ছে এই নাম্বারটা। হ্যাঁ যে এটা
আচ্ছা, তো আমরা বর্তমানে আছি ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে, শপ নম্বর পাঁচশো দুই, পাঁচশো তিন, fourth floor, sector three, Uttara, Dhaka বারোশো তিরিশ। অবশ্যই আনন্দ জুয়েলার্সে চলে আসবেন আর তাদের নাম্বারে আপনার কল দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে আসলে ভাইয়াকে কিন্তু সরাসরি আপনারা লাইভ দেখতে পারবেন আর কি।
আসবে, হ্যাঁ জি।
তো অবশ্যই ভাইয়ার চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, আমাদেরটাতেও করবেন। আর নেক্সট কি দেখতে চান অবশ্যই জানাবেন।
আর হ্যাঁ, নেক্সট কি চান আপু কমেন্টে অবশ্যই বলবেন, আর বললে আমরা বুঝতে পারবো যে কি জানতে চান, আপুও বুঝতে পারবে, আমরাও বুঝতে পারবো, ওই হিসাবে আমরা কিছু মানে কালেকশন মানে তৈরি করে রাখবো।
হ্যাঁ সেটাই। আচ্ছা, তো এতক্ষণ আমরা আমরা জানলাম লো বাজেটে টোয়েন্টি ওয়ান ক্যারেটের যে গোল্ডের কমপ্লিট ব্রাইডাল সেট আছে সেটা আমরা কি করে পাবো আর কত হলে পাবো।
হ্যাঁ
আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কিছু কিছু বাদও দিতে পারেন, আবার কিছু প্লাসও করতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ রুচির ব্যাপার, কারণ আপনারা কিছু প্লাসও করতে পারেন আপনার ইচ্ছা।
হুম, এই যে দেখেন কাজগুলো দেখেন, সরাসরি আসলে আরো ভালো লাগবে, কাজগুলো খুব সুন্দর করে মেশিনে কাজ করা এগুলো, হ্যাঁ হাতের কমিউনিকেশন।
খুবই সুন্দর। আচ্ছা, তো অবশ্যই আনন্দ জুয়েলার্সের সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, তো এখানেই শেষ করছি। ধন্যবাদ।